অভিমানী গাঙ্গুলি সাহেব মিঠুনের এক টোটকাতেই চাঙ্গা। তৃণমূলের আশায় জল ঢেলে দিলেন স্বয়ং অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ক্ষণিকের আশা নিরাশায় পরিণত হলো। বিজেপি আদৌ তৃণমূলকে হারাতে চায় কিনা তা নিয়ে গতকাল প্রশ্ন তুলেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার দাবি, মোদী সরকারের কার্যকলাপ দেখে তার মনে হয়েছে বাংলার বর্তমান পরিস্থিতি বদলাতে চায় না কেন্দ্র। পাশাপাশি হিন্দি বলয় থেকে নেতাদের এনে প্রচারেরও তীব্র বিরোধিতা করছেন তিনি। অভিজিৎ গাঙ্গুলির এই বক্তব্যের পরেই মাঠে নেমেছেন মিঠুন চক্রবর্তী। বোঝালেন অভিজিৎ গাঙ্গুলিকে। অভিজিৎ গাঙ্গুলির উদ্দেশ্যে তিনি বার্তা দেন। তিনি বলেন, সকলকে এক ছাতার নিচে এসে ভোট করতে হবে, তাহলেই আমরা জিতব। মনে রাখতে হবে, দু হাজার ছাব্বিশ সালে না জিতলে আমাদের অস্তিত্ব থাকবে না, তাই একজোট হয়ে ভোট দিতেই হবে। তার সংযোজন, আপনার যদি কোনো বিষয়ে খারাপ লেগে থাকে তাহলে এখনই হাত মিলিয়ে গলা জড়িয়ে সব ঠিক করে নিন। কারোর সঙ্গে কোনো মনোমালিন্য থাকলে তা এখনই মিটিয়ে নিন। অন্তত ভোট পর্যন্ত ভালো সম্পর্ক বজায় রাখুন। তার সাফ কথা, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলায় বিজেপিকে জিততেই হবে। মিঠুনের এই টনিকই কাজ করেছে অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে। গতকাল রাত থেকে তৃণমূল যে অপপ্রচার চালাতে শুরু করেছিল, অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলি বিজেপি ছাড়ছেন, সেই আশায় কার্যত জল ঢেলে দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি স্বয়ং। বিজেপি সূত্রের খবর, অভিজিৎ গাঙ্গুলি দলের কাজে নিজেকে আরও বেশি করে নিয়োজিত করবেন, সবার কাঁধে কাঁধ রেখে লড়াই করবেন বলেও জানিয়েছেন, স্পষ্টভাবে জানাচ্ছে বিজেপি।